আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Adhare Alo YouTube channel থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমি আমি আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোকপাত করব সেটি হচ্ছে সৌরবিদ্যুতের বাল্ব নিয়ে। আমার এখানে বেশ কিছু কোম্পানির সোলারের বাল্ব রয়েছে। সারা বাংলাদেশে যতগুলা সুনামধন্য কোম্পানি রয়েছে সেগুলা মোটামুটি সবগুলো আমার এখানে রয়েছে। এখন বিষয়টা হলো, আপনারা অনেক টাকা দিয়ে সোলার ক্রয় করে সেক্ষেত্রে যদি আলো যদি পর্যাপ্ত না হয় এবং কিছুদিন পর পর যদি বাল্ব কেটে যায় এবং সেক্ষেত্রে এরকম বাল্ব না নেওয়াই ভালো। আমি তাই আপনাদের সামনে উপস্থাপন করব কোন বাল্বটি আপনাদের জন্য ভালো এবং কোন বাল্বে আলো কেমন দেয়, কোন বাল্বে চার্জ কেমন খাচ্ছে, এ সমস্ত বিষয় নিয়ে মোটামুটি আলোকপাত করব। তাই আপনারা আমার ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। যারা সোলার সংক্রান্ত বিভিন্ন বিষয় জানতে চান বা আপনারা খোঁজখবর নিয়ে বা সোলার নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এটি একটি শিক্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে। আমি শুরুতেই যে বাল্বটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার সুপারস্টার কোম্পানির নাইন ওয়াটের একটি বাল্ব। আমি এ বিষয়ে সবগুলো আগে দেখাচ্ছি যে কি কি বাল্ব আছে এটি, এবং পরবর্তীতে এগুলার ডিটেইলস এবং কোনটায় কত ওয়াট খাচ্ছে এগুলো সহ আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তারপর দেখাচ্ছি এটি আপনার সুপারস্টার কোম্পানির একটি ফাইভ ওয়াটের একটি বাল্ব। এরপরে আছে ওয়ালটন কোম্পানির দশ ওয়াটের একটি বাল্ব। তারপর আছে এটি আপনার এন্টি ব্লোরে সেভেন ওয়াটের একটি বাল্ব। এরপর আছে ব্লেজ আরএফএল এর একটি ফাইভ ওয়াটের একটি ডিসি বাল্ব। এরপর আছে আমার নিজস্ব ব্র্যান্ড জে এস টি একটি ফাইভ ওয়াটের ডিসি বাল্ব। এরপরে যে দুইটি আছে এগুলো আপনার খোলা বাজারের নবাবপুরের, এগুলা লোকাল মার্কেটের বাল্ব, এগুলার কোনো নাম নেই। এগুলাও আমি আপনাদেরকে মেপে দেখাবো কোনটায় কত ওয়াট খায়, কোনটা কীরকম, সবগুলো সবগুলাই আমি দেখানোর চেষ্টা করব। তাই আমার ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে দেখতে থাকুন, কোন ভালভে কীরকম চার্জ খাচ্ছে আর আপনাদের সোলারের জন্য কোন ভালভগুলো নিলে ভালো হয় সেটা আপনারা আমার ভিডিও দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। এখন শুরুতেই নয় ওয়াট সুপারস্টার কোম্পানির একটি ডিসি বাল্ব আমি আপনাদেরকে দেখাবো। এ বাল্বে কত ওয়াট চার্জ নিচ্ছে, আলো কেমন, সবগুলাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে সুপারস্টারের নয় ওয়াটের একটি বাল্ব। এটি আলো যথেষ্ট ভালো, দেখতেই পাচ্ছেন। আর এটি চার্জ খাচ্ছে একেবারে কাটায় কাটায় নয় ওয়াট, একদম কাটায় কাটায় নয় ওয়াট। তার মানে এটি যেমন ভাল্ব তেমন চার্জ খাচ্ছে, এই যে গুড, খুবই ভালো। এরপর হাতে নিলাম আমি ফাইভ ওয়াটের সুপারস্টারের একটি ডিসি বাল্ব। এ বাল্বের পারফরমেন্স দেখব।
অবশ্যই এই বাল্বও ভালো হওয়ার কথা, আমি একটু সংযোগ দিয়ে দিচ্ছি। এটির আলো আলহামদুলিল্লাহ ভালো। এই বাল্বটিও একেবারে কাটায় কাটায় ফাইভ ওয়াট একদম, এবং আলো সুন্দর। তাহলে সুপার স্টারের নয় এবং পাঁচ গেল। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্লেজ আর এফ এল এর একটি ফাইভ ওয়াটের বাল্ব, এটার চার্জ খাচ্ছে কত। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখেন, অবশ্যই এখানে এমন কিছু বিষয় দেখতে পারবেন, দেখলে আপনারা বুঝবেন এবং আপনাদের জন্য উপকার হবে। এটির আলো যথেষ্ট ভালো, একেবারে যে খারাপ সেটা না। আর এটার চার্জ খাচ্ছে আপনার চার দশমিক এক বা দুই, পাঁচ ওয়াটেরও কম খাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো এবং আলো ভালো। এগুলো মূলত সবগুলো ব্র্যান্ডের মাল, আপনারা সমস্ত মালগুলো আমার কাছে পেয়ে যাবেন। এটা ওয়ালটনের একটি বাল্ব, দশ ওয়াটের বাল্ব। এই বাল্বটি চার্জ খাচ্ছে আট দশমিক ছয়, দশ ওয়াটের কম খাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো। এবং আলো আমার মনে হচ্ছে যে কয়টা বাল্ব আমি হাতে নিলাম সবগুলার থেকে বেশি হবে। আলো যথেষ্ট ভালো ভালো এবং বাল্বের আকারও যথেষ্ট বড়, আলহামদুলিল্লাহ ভালো। আমি এরপর হাতে নিচ্ছি এন্টি ব্লুরে, এটিও একটি বাল্ব সৌর বিদ্যুতের। এই বাল্বটি কীরকম চার্জ খাচ্ছে, আলো কেমন, এটিও একটি ব্র্যান্ডের মাল। এটা অবশ্য নেগেটিভ পজিটিভ আছে যা মনে হচ্ছে। এটির আলো ভালো, এটির আলো ভালো। এখন এটি আপনার চার্জ নিচ্ছে সেভেন পয়েন্ট ফোর, মানে সাতের একটু বেশি নিচ্ছে আর কি। আমি এরপর দেখানোর চেষ্টা করব আমার যেটা বাল্ব জেএসটি, আকারে ছোট, ফাইভ ওয়াট, এটি হচ্ছে Adhare Alo, আমার নিজস্ব একটি ব্র্যান্ড জেএসটি। এটি মূলত বারো থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত অটো, বারো চব্বিশ ছত্রিশ ওকে। এটা কোনো নেগেটিভ পজিটিভ নেই, এটার আলো যথেষ্ট ভালো। এটি খাচ্ছে থ্রি পয়েন্ট ফোর, মানে সাড়ে তিন ওয়াট, যদিও আমরা পাঁচ ওয়াট বলে থাকি। দেখেন three point six eight six eight, তার মানে চার ওয়াটও খাচ্ছে না, আলো আলহামদুলিল্লাহ ভালো। আর রিপ্লেসমেন্ট আপনার হাজারে দু একটা, শতকরা না, কারণ এটা কেউ যদি কারেন্টে না দেয় তাহলে কাটার সম্ভাবনা খুবই কম। কারণ যেহেতু এই বাল্বটি বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্টেও অটো চলে, সেক্ষেত্রে কেউ যদি সরাসরি প্যানেল থেকেও চালায় তাহলে ওটি কাটবে না ইনশাআল্লাহ। এটা আমার বাল্ব এজন্য বলছি না, কারণ আমি তো জানি যে এই, এই বাল্ব এক হাজারে সর্বোচ্চ দু একটি বাল্ব আসে। আর এটি চার্জ খাচ্ছে থ্রি পয়েন্ট নাইন। এই দেখেন, আমি একটু জুম করে দেখালাম, এই দেখেন three point nine, four volt, four ওয়ার্ডও খাচ্ছে না, ফোর ওয়ার্ডও খাচ্ছে না। যেখানে আপনার নামি দামি ব্র্যান্ড, সেখানে আমার ক্ষুদ্র প্রচেষ্টায়, ক্ষুদ্র গবেষণায় আমি যে বাল্বটা উপস্থাপন করছি, একেবারে যে আহামরি কম সেটা না, আলহামদুলিল্লাহ। যদি আপনাদের চয়েস হয় সেক্ষেত্রেও আপনারা এটা আমার কাছ থেকে নিতে পারেন এবং যে কোনো বাল্ব আমার কাছ থেকে নিতে পারেন। আমি সবগুলোই বিক্রি করি, পাশাপাশি আমারটাও আমি বিক্রি করি। আপনাদের যেটা চয়েস আপনারা সেটা নেবেন। এবং আলো কিন্তু যথেষ্ট ভালো। এবং এখানে যেহেতু আমি আলোর মধ্যেই আসলে ভিডিওটা করলাম সেক্ষেত্রে অতটা বোঝা যাচ্ছে না। এখন আমি আসছি লোকাল মার্কেটের যে বাল্ব, এগুলার কি অবস্থা। কারণ লোকাল মার্কেটের বাল্বেই বাজারটা ছেয়ে গেছে। এটা আমি একেবারে খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে কিছু আপনার রেজিস্ট্যান্স ছাড়া আর কিছু নেই, কিছু, এবং ভিতরে কোনো সার্কিট নেই এগুলায়। হ্যাঁ, রেজিস্টার ছাড়া ভিতরে কোনো সার্কিট নেই। এবং এটা চার্জ কেমন খাচ্ছে, এটা চার্জ খাচ্ছে, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি মিটারের, ফাইভ পয়েন্ট ওয়ান, মানে পাঁচ ওয়ার্ডের বেশি খাচ্ছে। আলো অনেকটাই কম। আমার যে বাল্ব যেটা চার ওয়ার্ডও খাচ্ছে না, তার থেকেও আপনার চার্জ বেশি খাচ্ছে এবং আলো কিন্তু বেশি দিচ্ছে না। আর যেহেতু আপনারা হাজার হাজার টাকা দিয়ে একটা সোলার ক্রয় করতেছেন, আলোর তো প্রয়োজন আছে। আর সর্বশেষ যেটি দেখাচ্ছি, এই বাল্বগুলো, এগুলো আপনার অহরহ সব দোকানেই পাবেন। এগুলো মূলত আপনার চল্লিশ টাকা করে বা পাঁচচল্লিশ টাকা করে। এগুলা একেবারে লোকাল মার্কেটের লোকাল বাল্ব। এগুলাই দেখবেন যে দোকানে কেউ দেড়শো, দুশো, তিনশো টাকা বিক্রি করে, এটা কিছু দোকানদার এরকম আছে। তারপরে দেখেন এটার আলো বা এটার চার্জ কেমন খাচ্ছে। এটার যে আলো খুব বেশি তা না, এটার আলো খুবই কম। এবং এই বাল্বটারও আপনার চার দশমিক এইট বা নাইন, এটাও প্রায় পাঁচ ওয়াট খাচ্ছে। কোনো গ্যারান্টি নেই, কোনো হিট সিং নেই, কোনো ড্রাইভার নেই ভিতরে, একেবারে সাদামাটা বাল্ব। এগুলা লোকাল মার্কেটে বা আমাদের কাছেও পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস। কোনো ওয়ারেন্টি নেই, কোনো গ্যারান্টি নেই, চার্জ খাচ্ছে বেশি, আলো দিচ্ছে কম। হ্যাঁ, আপনারা যারা কিনবেন এই ধরনের ব্র্যান্ডের মালগুলো কিনেন। আসলে মূলত আমি কাউকে বদনাম করার উদ্দেশ্য নয়, কারো সুনাম করার উদ্দেশ্য নয়। আমি এটা ভিডিওটা করলাম মূলত আসলে কোন ভাল্ব কীরকম চার্জে কীরকম আলো দিচ্ছে আর আপনারা কোন বাল্বটা নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।